বছর মোটামুটি খরা থাকলেও ধান মোটামুটি ভালোই ছিল কিন্তু যে অনেক হিঞ্জা মারা গেছে এটা হয়তো কোন কারণে মারা গেলো এটা তো আমরা ধরতে পারত না খালি মরা হিঞ্জাই বেরিয়েছে অনেক বেশি না তারা কৃষি অফিসার তো মাঢ় পাই না আমরা বা কোনো জায়গায় গেলেও তাদের খুঁজে পাওয়া যায় না তারা কোনটা থাকে কোন পর্যায়ে ডিউটি করে তারা আমাদের কোনো খোঁজখবরই নেই না মারাই মেশিন নাই এলাকায় তারপরে দেখা গেছে শাড়ি জন্য অনেক মানুষ দেখা যায় ধান মানে মেশিনের অবস্থা খারাপের কারণে আড়ি বাইরে না হাতে আড়ি বেরান লাগে ছোটো ছোটো করে বান্ধব লাগে এই জন্য দেখা যায় যে খরচপাতি অত্যাধিক বেশি বেরোয়া জায়গা ধান কাটার মেশিনগুনে আমাদের এলাকায় থাকলে পারে মোটামুটি সহযোগিতা হইতো কৃষকের জন্য দেখা যাচ্ছে একবারে ধান কাইটা বাইরিয়া ফালাই থেকে গেলো পরে কৃষক দানগুনা নিল তাতে দেখা যায় যে কৃষকের এই দিকটাও অনেক সহযোগিতা হইতো কামলা খরচ বাঁচত অনেক ধরনের সাশ্রয় পাওয়া গেত আর এভাবে আমরা মানে সরকারের কাছ থেকে কৃষকেরা কোনো সুযোগ সুবিধার ই নাই আশা নাই মানে বর্তমানে যে অবস্থা চলছে মানে কৃষক মানে একবারে খুব কষ্টের উপর আছে আর কি আঠারো বিশ মন করে হবো আর কি বিকে দেখা যাবো যে বাদ বাদে তারপরে গৃহস্থ পনেরো ষোলো মন এরকম টিকবো আবার মেশিনওয়ালা যাবো তাতে পাখিতে আবার আছে বিশ মন পঁচিশ মন এরম করে এই ওইটা সাইড আমরা বীজ কিনে আনছিলাম অফিস থেকে বীজ মানে যে কিনে আনছি চারশো সাড়ে চারশো টাকা কেজি নিছে আমাদের গাছটি এই বিছনের দোকান থেকে সরকারিভাবে আমরা কোনো পাই পাইনি আমাদের সাথে কোনো সরকারের কোনো ই নাই সম্পর্ক নাই বা তারা কেউ আমাদের কোনো খোঁজখবর নেয় না যে কি ধরনের দান হইল কি হইল না কৃষি অফিসারেরও কোনো ই নাই যে কোন ক্ষেতে কি লাগবো না লাগবো কোনো পরামর্শ নাই এই জন্য কিছু পরামর্শ থাকলে দেখা গেছে আমাদের জন্য কিছু উপকার আসতো কোন সময় কি কীটনাশক লাগে বা কোনটা দেওয়া লাগে এটার কোনো খোঁজখবরই নেয় না আমরা নিজেরাই আর কি পারি এই হিসাবেই পরিচর্যা চালাই যাইতেছি এই কারণেই তো অনেক জায়গায় দেখা যায় যে মেলা এই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সরকার আমাদের মনে করেন যে কিছু দেখা গেল যে কৃষি অফিসাররা আসতো মাঠে দেখতো কোন সময় কী না তারপরে দেখা গেল যে এই এই গুণা কিছু কিছু কৃষকেরা দিলে পরে এই দিক দাও কিছু সহযোগিতা হইতো তারপরে কিছু সার সহযোগিতা দিলে পরে বা কোন সময় কোন কীটনাশক নাগবো এটা তো এলাকা ভিত্তিক সব জায়গায় পাওয়া যায় না দূর দূরান্ত থেকে খুঁজে খুঁজে যাওয়ানো নাগে টাকা কিনলেও নিলেও দেখা যায় যে অনেক জায়গায় যান নাগে গে ফাঁকে ফাঁকে সাগর দিকে যান নাগে গে মধুপুর যান আমাদের গাডালে তো এনে কোনো কিছু পাওয়াই যায় না তারপরে গাডালের এই ধরনের কোনো ভালো কীটনাশক পাওয়া যায় না এলাকার নাম হল মানে গাডাল থানা গাডাল হুজেলার আওতায় সন্ধানপুর ইনন টিপি গ্রাম মাজে আমাৰ অনেক মানে ভগান্তি ভুক্ত হৈ